বাড়ছে তাপমাত্রা, দিনের পাশাপাশি রাতেও বহাল থাকছে অস্বস্তি। আবহাওয়া দপ্তর জানিয়েছে, চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গ সহ বাংলার জেলাগুলির তাপমাত্রা তিন থেকে পাঁচ ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। তবে খুশির খবর হলো, এবার অনেক আগেই বর্ষা ঢুকছে দেশে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী এবছর উনিশে মে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে বর্ষা প্রবেশ করতে পারে। দীর্ঘস্থায়ী হবে বর্ষা আর দাপটও হবে বেশি। গত বছরে বর্ষা উত্তরবঙ্গে ঢুকেও বেশ অনেকদিন থমকে ছিল, পরে তা দক্ষিণবঙ্গে প্রবেশ করে। তবে এবার তেমনটা হওয়ার সম্ভাবনা নেই। তবে তার আগে আপাতত গরম বহাল থাকবে গোটা রাজ্যে। আজ বৃহস্পতিবার থেকেই দক্ষিণবঙ্গের কোথাও তেমন বৃষ্টির সম্ভাবনা নেই। আঠারো তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় শুকনো থাকার সম্ভাবনা। শুক্রবার থেকে গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তি আরও বাড়বে। আগামী উনিশে মে থেকে ফের ভিজবে দক্ষিণবঙ্গ। উনিশে মে বৃষ্টির সম্ভাবনা মুর্শিদাবাদ এবং বীরভূমে। এরপর কুড়ি তারিখ বজ্রপাত সহ বৃষ্টি হতে পারে হুগলি, পূর্ব ও পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়ায়। একুশ তারিখ বৃষ্টির সম্ভাবনা হুগলি, পূর্ব পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম ও নদিয়া জেলায়। এই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী সোম ও মঙ্গলবার উত্তর ও দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এদিকে ষোলো মে থেকে আগামী একুশে মে পর্যন্ত কলকাতার আকাশ আংশিক মেঘলা থাকলেও বৃষ্টির সম্ভাবনা নেই। কলকাতায় বেশ খানিকটা তাপমাত্রা বেড়েছে। আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। গতকালও উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হয়েছে। আজও সেই পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদহে রবিবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।